সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেব। যারা সৌদি আরব রিয়াদ থেকে ট্রাভেল করবেন, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না। পুরোটা ভিডিও দেখলে টিকিটের প্রাইস সম্বন্ধে আপনারা অনেকটা আইডিয়া নিতে পারবেন। এখান থেকে যদি টিকিট কাটেন, এটা হলো N R travels, Saudi Arab Riyadh ভাতা, লুলু মার্কেটের একেবারে পাশে কিন্তু আমাদের এনআর ট্রাভেলস। সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমরা টিকিটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি টিকিট কাটেন, ফোন নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, যদি আপনারা ফোন করেন বা হোয়াটসঅ্যাপ এস এম এস করলে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। তো আমরা এক নজরে দেখে নিব এখন বর্তমানে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে কোনটা সবচেয়ে কম প্রাইস আছে এবং সামান কিরকম করে নিতে পারবেন আপনারা, কত কেজি, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। ফাহিম ভাই, টিকিটের ব্যাপারে যদি বলতেন কোনটা সবচেয়ে কম প্রাইস আছে এখন বর্তমানে?
আপনার সবচেয়ে কম প্রাইসে সিঙ্গেল টিকিট, যারা সামান নাই একবারে সামান না শুধু যাবেন, হাতে পাঁচ কিলো চারশো পঞ্চাশ রিয়াল সালামিয়ার, সালামিয়া চারশো পঞ্চাশ রিয়ালে পাওয়া যাচ্ছে। ওয়েটিং আছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আর যাদের যাদের মাল একটু বেশি, তিরিশ কিলো নেবেন, হাতে সামথিং সাত সাত কিলো, ওরা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো রিয়াল আছে ইন্ডিগো এবং কি জাজিরা এয়ারলাইন্স।
মাত্র চারশো পঞ্চাশ রিয়াল।
কুয়েতে স্টে আছে তিন ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা এগুলো থাকে, অ্যাভেলেবেল পাওয়া যেতেছে অক্টোবর এবং সেপ্টেম্বরের এই যে কয়দিন আছে এই কয়দিনের ভিতরে। আর যারা ডিরেক্ট ফ্লাইটে যাবেন, ডিরেক্ট ফ্লাইট আছে আমাদের এখন তিনটা বর্তমানে, বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং কি সৌদি এয়ারলাইন্স। বর্তমানে ইউএস বাংলা এবং কি বাংলাদেশ এয়ারলাইন্সে ভালো অফার চলতেছে, ডিসকাউন্ট। সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে আপনার সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ, আটশো রিয়ালের ভিতরে টিকিটগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সব ডেটে না, আবার কিছু কিছু ডেটে, কিছু কিছু ডেটে।
এটা তবে দিন তারিখের উপর ডিপেন্ড করে, সব তারিখে না যদিও। হুম
সব ডেটে যদি বলেন তাহলে আমি আটশো রিয়াল বলবো, সব ডেটে যদি আমি বলে থাকি।
হুম কিছু কিছু তারিখ আছে সেটার মধ্যে আবার সাড়ে সাতশো রিয়ালও পাওয়া যেতেছে।
কিছু কিছু তারিখ আছে আপনার সাতশো পঞ্চাশ রিয়াল, সাতশো তিরিশ রিয়ালও আমরা দিতে পারি যদি আমাদের আয়ত্তে থাকে।
হুম হুম
আর যারা আপ ডাউন টিকিট যাবেন, আপ ডাউন টিকিট যাবেন যারা, আপনার আপ ডাউন ফ্লাইটে ইউএস বাংলা সবচেয়ে কম রেট, ইউএস বাংলা সবচেয়ে কম রেট দিতেছে। আপনার যদি লং ছুটি হয় তাহলে আপনার চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো রিয়ালে টিকিটগুলো পাবেন। লং ছুটি না, ইউএস বাংলা তিন মাস, চার মাস, পাঁচ মাস ছুটিতে যদি সিট মিলে যায় কম রেটেরগুলো, তাহলে আপনার এই রেটে আমরা দিতে পারবো চোদ্দো পঞ্চাশ থেকে পনেরোশো রিয়ালের ভিতরে আপ ডাউন টিকিট আমরা দিতে পারবো ইউএস বাংলাতে। আর কম ইউএস বাংলাতে জি সবচেয়ে কম প্রাইস।
তাহলে সবচেয়ে কম প্রাইস ইউএস বাংলা। সবচেয়ে কম প্রাইস দেখতেছেন ইউএস বাংলাতে। আপনার টিকিটগুলো দেখা গেল যে চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো রিয়ালের মধ্যে আপনারা টিকিট পেতেছেন এবং ছুটি যদি আপনার তিন মাস প্লাস হয় সেক্ষেত্রে এই প্রাইসটা আপনারা নিতে পারবেন এখান থেকে।
ছুটি চার পাঁচ ছয় মাস ওদের জন্য আছে বাংলাদেশ বিমান ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো Riyal up down return ticket, পঞ্চাশ কিলো মাল, হাতে সাত কিলো। বাংলাদেশ বিমান এবং কি ইউএস বাংলা অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত, সেপ্টেম্বর অক্টোবর একত্রিশ তারিখ পর্যন্ত পঞ্চাশ কিলো সামান, হাতে সাত কিলো, তারা এই অফারটা দিতেছে সামানের ক্ষেত্রে। এবং কি টিকিটের দামও মোটামুটি আয়ত্তের ভিতরে। আর আপনাদের যাদের ছুটি কম, তিন মাস, তিন মাস যাদের ছুটি তাদের জন্য একটু রেট বেশি। বাংলাদেশ এয়ারলাইন্সে সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো রিয়াল এর মধ্যে পাবেন। আর সৌদি এয়ারলাইন্সে যারা যাবেন, যাদের লং ছুটি সৌদি এয়ারলাইন্সে, তাদের জন্য সতেরোশোর ভিতরে এবং কি সতেরোশো পঞ্চাশের ভিতরে টিকিটগুলো আছে। এই মাসে গেলে সামনের মাসে গেলে অ্যাভেলেবেল আছে।
আর আপনার যারা তিন মাস দুই মাস তিন মাসের ছুটি সৌদি এয়ারলাইন্সে, তাদের জন্য রেটগুলো একটু বেশি, আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ রিয়াল সৌদি এয়ারলাইন্স। বাকিটা বলেন ভাইয়া।
তো এখন দেখতেছেন টিকিটের প্রাইসগুলো কিন্তু অনেকটাই কম আছে। যদি আপনারা টিকিট কাটেন সবচেয়ে কম প্রাইসে, আমরা যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু দিন তারিখের উপরে ডিপেন্ড করে। আপনি দেখা গেল যে যে তারিখটা আমাদেরকে বলবেন, যদি এর থেকে কমে যদি আমরা দিতে পারি সেক্ষেত্রে এর চেয়ে কমে আমি আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি দিন তারিখের উপরে ডিপেন্ড করে, যদি পাঁচ বা পাঁচ দশ রিয়াল বা বিশ রিয়াল যদি বেশি হয় সেটাই কিন্তু আপনার কাছ থেকে রাখা হবে।
আর আরেকটা বলি।
তো বিমান কার্গো প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। বিমান কার্গো এখন যদি আমাদের কাছ থেকে পাঠান, আগে যে রেট আপনাদেরকে দিয়েছি সেটা থেকে আরো এখন কমে পাঠাইতে পারবেন। তো যারা সামান পাঠাতে চান সৌদি আরব রিয়াদ ভাতা Nr ট্রাভেলস থেকে কিন্তু আপনারা যারা সামান পাঠাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদের সার্ভিসটা কিরকম। আমরা কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনাদেরকে সামানটা দেওয়ার চেষ্টা করি। অবভিয়াসলি ইনশাআল্লাহ আমরা তিন চার দিনের মধ্যে সামানটা দিয়ে দিই। যদি বাংলাদেশ থেকে অনেকে পাঁচ দিন ছয় দিনের মধ্যে সামানটা পান, অনেকে আবার তিন দিনও পান। ডিপেন্ড করে আমাদের দেখা গেলো আজকে যদি পাঁচজন থেকে পাঁচটাই কিন্তু দিয়ে দিই, আগামীকালকে দেখা গেলো যে বারোটা আছে তো আমরা বারোটাই দিয়ে দিব। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে সামান জমায় রাখি না, প্রতিদিন একটা প্রতিদিন আমরা দিয়ে দিতেছি। ইভেন সামানটা আমরা দ্রুত আপনাদেরকে পৌঁছে দিতে পারতেছি। যারা সামান পাঠাবেন তেইশ কেজি খুবই কম প্রাইসে এখন পাঠাইতে পারবেন। এবং এটা কিন্তু সামান কিছু জিনিস আছে নিষেধ এবং কিছু জিনিস আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে, সেগুলো হয়তো আমি সবটা ভিডিওতে আপনাদেরকে আগেও বলেছি। তো যদি সম্ভব হয় আপনারা এর আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটাই কথা বলবো আপনাদেরকে, যদি বিমানের টিকিট কাটেন আমাদের এনআর ট্রাভেলসে আসবেন, আপনি অন্য জায়গাতে যাচাই করে তারপরে আমাদের এনআর ট্রাভেলসে আসবেন, তাহলে প্রাইস সম্বন্ধে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসে টিকিটগুলো দেওয়ার জন্য। সো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।